হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা সূত্র আর একটা ফিতার মাধ্যমে একটা গরুর ওজন আর তার থেকে কতটুকু মাংস হবে এটা আমরা খুব সহজে বের করতে পারবো। তো এটা করতে গেলে আমাদেরকে প্রথমেই একটা গরুর দৈর্ঘ্য এবং বুকের বের মেপে নিতে হবে। দৈর্ঘ্য আর বুকের বের আমরা যেটা পাবো সেটা আমাদের সূত্রের মাধ্যমে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। তো এখানে আমি সূত্রটা লিখে রেখেছি। সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু বুকের বের ইন্টু বুকের বের ভাগ ছয়শো ষাট, অর্থাৎ বুকের বেরটাকে দুইবার গুণ করতে হবে আর ভাগ করতে হবে ছয়শো ষাট দিয়ে। তো আমরা একটা গরুর দৈর্ঘ্য চুয়াল্লিশ ইঞ্চি আর ইন্টু বুকের বের আমরা চুয়ান্ন ইঞ্চি আর ইন্টু আবার চুয়ান্ন ভাগ ছয়শো ষাট। এটা আমরা ছয়শো ষাট দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সার আসবে একশো চুরানব্বই কেজি। অর্থাৎ এটা হচ্ছে এটা হচ্ছে টোটাল গরুটির ওজন, যেটাকে লাইভ ওয়েট বলা হয়। এখন এখান থেকে মাংস বের করতে চাইলে আমাদেরকে এখানে যেটা করতে হবে একশো চুরানব্বই মাইনাস চল্লিশ পার্সেন্ট, এটা বাদ দিলে আমাদের মাংস আসবে একশো ষোলো কেজি। খুব সিম্পল, জাস্ট এক মিনিটে করে ফেলতে পারবেন। ভালো থাকবেন।